হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। সেই আপডেটটি হলো, খাদ্যমন্ত্রী জানিয়েছেন মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে এক হাজার দুইশো সাতষট্টিটি পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী জানিয়েছেন, মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে এক হাজার দুইশো সাতষট্টিটি পদে নিয়োগ ও একশো তিরানব্বইটি নতুন পদ সৃষ্টি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্তগুলি নেওয়া হয়। মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভার বৈঠকের বিভিন্ন সিদ্ধান্তের কথা জানিয়ে বলেন, বন দপ্তরের অধীনে একশো চুরানব্বই জন ফরেস্ট গার্ড নিয়োগ করা হবে। দপ্তরের উদ্যোগে খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। রাজস্ব দপ্তরের অধীনে বিভিন্ন ক্যাটাগরিতে দুশো চুয়ান্নটি গ্রুপ সি পদে নিয়োগ করা হবে। এই দুশো চুয়ান্নটি পদের মধ্যে রয়েছে চোদ্দটি রেভিনিউ ইন্সপেক্টর, জুনিয়র সার্ভেয়ার দশটি, তহসিলদার একশো চৌষট্টিটি, মোহরার সাঁইত্রিশটি এবং আমিন রয়েছে উনত্রিশটি। খাদ্যমন্ত্রী জানান, নির্বাচন দপ্তরের অধীনে programmer group C non gazetted পদে একজন এবং assistant programmer group C non gazetted পদে দুজন নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। tpsc এর মাধ্যমে এই পদগুলোতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। রাজ্য অর্থ দপ্তরের অধীনে বারোটি মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডি পদে লোক নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র দপ্তরের অধীনে দুইশো আঠারোটি সাব ইন্সপেক্টর শূন্য পদে নিয়োগ করা হবে। tpsc এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। জিএ এবং এসএ দপ্তরের অধীনে উনিশ জন ড্রাইভার পদে লোক নিয়োগ করার সিদ্ধান্ত মন্ত্রিসভায় নেওয়া হয়েছে। পাশাপাশি জিএ এবং এসএ দপ্তরের অধীনে অষ্টআশি জন মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডি পদে লোক নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা দপ্তরের অধীনে তিনশো বাহান্নটি পদে প্রি প্রাইমারি টিচার নিয়োগ করা হবে। টিআরবিটির মাধ্যমে এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। শিক্ষা দপ্তরের অধীনে একশো পঁচিশটি স্কুলে লাইব্রেরিয়ান পদে নিয়োগ করা হবে। মন্ত্রী জানান, দপ্তরের উদ্যোগে শীঘ্রই এই বিভিন্ন পদগুলোতে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। খাদ্যমন্ত্রী আরও জানান, শিক্ষা দপ্তরের অধীনে একশো আঠারোটি স্নাতকোত্তর কম্পিউটার সায়েন্স পদে সৃষ্টির অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভায়। পাশাপাশি যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধীনে পঁচাত্তরটি জুনিয়র পিআই পদ পুনঃসৃষ্টি করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী জানান, গতকাল মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খাদ্য ও জনসংভরণ দপ্তরের অধীনে দুর্গাপূজা উপলক্ষে সারা রাজ্যে নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি প্রদান করা হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। tripurajob রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।